প্রিয় চাকরি প্রত্যাশী, আপনি যদি নিজের যোগ্যতায় এনএসআইতে ফিল্ড স্টাফ, ফিল্ড অফিসার বা অন্যান্য যে কোনো পদে চাকরি পেতে চান, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। হান্ড্রেড পার্সেন্ট কমনের পিডিএফ সাজেশানে আপনারা কি কি পাচ্ছেন আমাদের থেকে। প্রথমেই এনএসআই জব সলিউশন একশো ছেচল্লিশ পেজের এই পিডিএফ সাজেশান, তারপরে অধ্যায়ভিত্তিক সাজেশান যেটা কিনা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান একশো চৌষট্টি পেজের। এরপর রয়েছে গণিতের শর্ট সাজেশান, সেটা উনত্রিশ পেজের। তো ওভারঅল তিনটা পিডিএফ সাজেশান একশো টাকা দাম পড়বে। এবং এনএসআইতে চাকরি পেতে আপনি কিভাবে পড়বেন, বিগত সালের প্রশ্নগুলো কিভাবে অ্যানালাইসিস করে পড়লে আপনি প্রিলি পরীক্ষা, লিখিত পরীক্ষা, ভাইভা পরীক্ষা পাশ করতে পারবেন, বিস্তারিত জানাবো। মূলত হচ্ছে আমরা যে পিডিএফ সাজেশনটা তৈরি করেছি, প্রথমেই এই পিডিএফ সাজেশনটাতে আপনার পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেটা জানার জন্যে আপনার কারো ভিডিও দেখতে হবে না, আপনার সময় নষ্ট করতে হবে না। আপনি ফিল্ড স্টাফ বলেন, সহকারী পরিচালক বলেন, যেই পদে আবেদন করেন না কেন, আপনার পরীক্ষার মান বন্টন সম্পর্কিত বিস্তারিত তথ্য আমরা এখানে অ্যাড করে দিয়েছি। তো প্রথমে প্রিলি পরীক্ষা হয়, তারপর লিখিত হয়, এরপর ভাইবা হয়। ফিল্ড স্টাফ পরীক্ষাতেও প্রথমে এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, তারপর ভাইবা পরীক্ষা। বিগত সালের প্রশ্নগুলো আমরা সংগ্রহ করেছি বিভিন্ন জায়গা থেকে, এবং এই যে যেই সাজেশনটা আমরা হাতে লিখেও বিভিন্ন ম্যাথ করে দিয়েছি নির্ভুলভাবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। মূলত এনএসআইতে কি আপনি এই পিডিএফ সাজেশনটা পড়লেই চাকরি পাবেন? ভাই, এনএসআই একটা গুরুত্বপূর্ণ জায়গা, এখানে মেধাবীরা চাকরি পায়, এখানে নিজের যোগ্যতায় চাকরি হয়, এখানে কোনো ঘুষ, তদবির, এমপি, মন্ত্রী, খালা মামা দিয়ে চাকরি পাওয়া সম্ভব না। আপনাকে এমসিকিউ পরীক্ষা পাশ করতে হবে, আপনাকে লিখিত পরীক্ষা পাশ করতে হবে, ইনশাল্লাহ আপনি নিজের যোগ্যতায় চাকরি পেয়ে যাবেন। চাকরি পেতে আমি প্রথমেই বলবো বিগত সালের প্রশ্নগুলো খুব ভালো করে পড়বেন। তারপর আমাদের যে অধ্যায়ভিত্তিক সাজেশন আছে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, প্রত্যেকটা টপিক পড়বেন। এরপরে গণিতের জন্য আমাদের যে বিগত বছরে বারবার বারবার বিগত বছরে যেই অধ্যায়গুলো থেকে এনএসআইতে প্রশ্ন এসেছে, সেই অধ্যায়গুলো নিয়ে আমরা ছোট্ট একটা শর্ট সাজেশন করেছি গণিত নিয়ে। এবং এই পিডিএফ সাজেশনটা পেতে আমরা আপনাদেরকে বলবো যে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করবেন, বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপ এস এম এস দেওয়ার সাথেই আপনি পিডিএফ সাজেশনটা পেয়ে যাবেন। এবং রিকোয়েস্ট থাকবে hridoy update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি ঘুরে দেখবেন, কারণ এই মুহূর্তে অসংখ্য সরকারি চাকরির নিয়োগের বই আমাদের কাছে রয়েছে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরির খবর পেয়ে যাবেন সবার আগে। ধন্যবাদ সবাইকে।